আচ্ছা, আজকে দেখাবো বাইশ, চব্বিশ এবং ছাব্বিশের কিছু ড্রেস দেখাবো।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে
বাইশ এবং চব্বিশ হবে মাত্র তিনশো টাকা। যেই গরম পড়েছে, এই ধরনের কটনের ড্রেস কিন্তু বাচ্চাদের জন্য অনেক পারফেক্ট হবে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়,
এই যে দেখেন, আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। এই যে দেখেন, যার যেটা ইচ্ছে নিয়ে নেবেন।
যার যেটা ইচ্ছে।
ছোট মেয়ে বাচ্চাদের জন্য, গিফটের জন্য যারা বিজনেস করতে চান, যেহেতু ওনারা অনেক রিজনেবলে দেয়, তো প্রফিট করে কিন্তু বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, ওকে,
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন মাল আছে এখানে।
বিভিন্ন ডিজাইন আছে দেখেন। এটাও কিন্তু কটনের মধ্যে। এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তো
এটা দেখেন কালারটা কত সুন্দর, দেখেন।
শুধু ছাব্বিশটাই চারশো, বাকি যা নেবে তিনশো, যেটা নেবে তিনশো,
শুধু ছাব্বিশ সাইজটা চারশো হবে, আর বাকি এখানে যা দেখাবো সবই আপনাদের জন্য তিনশো টাকা রাখা হবে।
তিনশো
এই যে দেখেন, সব হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা পিঙ্ক কালার, এটা দেখেন, এটাও একদম কমফোর্টেবল একটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ওকে, এটা দেখেন ঘেরওয়ালা কিন্তু, এটা মাত্র তিনশো টাকায়, শুধুমাত্র ছাব্বিশ সাইজ হবে চারশো।
চারশো। হ্যাঁ,
মানে বয়সটাও যদি একটু বলে দিই ভাইয়া,
দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর বাচ্চাদের গরু দেখে ডিপেন্ড করে এগুলো সব।
গ্রোথের উপর ডিপেন্ড, মোটামুটি পাঁচ ছয় হয়ে যাবে না?
পাঁচ ছয় হাজার, ছাব্বিশটা পাঁচ ছ বছর বাচ্চা, এটা ছাব্বিশ সাইজ, এটা পাঁচ ছ বছর বাচ্চা অনেক করতে পারবে।
এটা ছাব্বিশ সাইজ, পাঁচ ছয় বছরের বাচ্চার অনায়াসে হয়ে যাবে। এই দেখেন, আচ্ছা, লংও সমান বডিও সমান, ঠিক আছে।
আর আমাদের লং বডি সমান সমান থাকে ড্রেসের, সমান।
এটা দেখেন কটনের মধ্যে নেট দিয়ে কাজ করা, Hundred percent boil কটনের মধ্যে সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এটা ছোট সাইজ নেই, শুধু ছাব্বিশ সাইজই মাল আছে। Hundred percent boil cotton.
সেম ডিজাইনের মধ্যে স্কাই কালার, মাশাআল্লাহ এটা সুন্দর। দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, এক দুই পিস করে আছে।
প্রত্যেক এগুলো না এক দু পিস করে আছে এগুলো, যেগুলো মাল না এক দু পিস করে আছে।
ওয়াও, এটা দেখেন, যারা সেলের জন্য নিতে চান ভালো প্রফিট করে সেল করতে পারবেন ওনাদের প্রোডাক্ট নিলে। এই যে দেখেন, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, পার্টি ওয়্যার, ঠিক আছে। এই দেখেন পার্টি ওয়্যার, ওকে, এটা এটাও কটনের মধ্যে,
কটন, লিলেন, জর্জেট সব গাড়ি যে যেরকম লাগিয়ে নিতে পারবে
কটন লিলেন, হ্যাঁ যেমন এটা আবার লিলেনের মধ্যে, সবই কমফোর্টেবল থাকবে, কিন্তু আপনার হচ্ছে ম্যাক্সিমাম ড্রেসগুলো কটনের মধ্যে থাকবে।
বেশি। হ্যাঁ, তার দোকানে সেল করতে তারা বিশ পিস পঞ্চাশ পিস নিয়ে সেল করতে পারবে এগুলো।
হ্যাঁ, ম্যাক্সিমাম কটনে থাকবে আপনার। আচ্ছা, দোকানের জন্য নিতে পারেন, এবং দোকানের জন্য সারা বাংলাদেশ থেকে হিউজ পরিমাণে ড্রেস কিন্তু ভাইয়ার কাছ থেকে নিয়ে যায়। এই যে দেখেন, এটা দেখেন, এটা কাফতান, ঠিক আছে, কটনের মধ্যে ফুল ফুল ডিজাইন।
গরমে কাপ্তান।
এটা দেখেন, এটা দেখেন টোটাল ডিজাইনটা। এইটা আবার লিলেনের মধ্যে, দেখেন কি সুন্দর একটা প্রিন্টের মধ্যে, ঘের আছে ভালো এটার। এটাও কটনের মধ্যে পিঙ্ক কালার, এটা অফ শোল্ডার করা লিলেনের মধ্যে। আজকে দুই থেকে পাঁচ ছয় বছরের।